চলে আসছে, তার মানে এআই কন্ট্রোল চলে আসছে। দেখেন আমি কিন্তু এখন মুভ হচ্ছি, gimbal টা কিন্তু অটোমেটিকলি মুভ হবে, যেদিকে যাই সেদিকে মুভ হবে। আমি দাঁড়াচ্ছি, আমি নামলাম, বসলাম, খুব স্পিডে কন্ট্রোল হবে। তো এই সুবিধার কারণে আপনি কিন্তু ফেসবুক লাইভ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের যে gimbal টি রিভিউ করতেছি সেটা হচ্ছে zhiyun ব্র্যান্ডের সিনেপিয়া CQ5। এটা হচ্ছে zhiyun ব্র্যান্ডের সিনেপিয়া CQ5 new model সবচেয়ে। আর নতুন নতুন gimbal গুলো সবসময় আমরাই এনে থাকি। আমাদের সব হচ্ছে Dhaka Baitul Mukarram new super market, GM enterprise, B block 19 number shop. এটা সবচেয়ে লেটেস্ট টেকনোলজি করেছে। এটার সাথে কিন্তু এআই ক্যামেরা দিয়ে দিয়েছে, ফ্ল্যাশ লাইট দিয়ে দিয়েছে। এটা দুইটা মডেল, একটা হচ্ছে কম্বো, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড। আমার হাতে যে এখন যে gimbal টি আছে সেটা হচ্ছে কম্বোটা। এটার দাম, এটার সবচেয়ে সুবিধা কি, আগে যে gimbal গুলো ছিল সেগুলো হাতে কন্ট্রোল করা যেত, এটা হাতেও কন্ট্রোল করা যায়, পাশাপাশি এটা হলো voicecontrol. যেমন আমি দেখেন, আমি ভয়েস দিয়ে কিন্তু এটা যে এআই টেকনোলজি, এআই ক্যামেরা এবং এটা যে ফ্ল্যাশ লাইট, যে রেকর্ডিং সব কিছু আমি অন করতেছি। যখন আমি বলতেছি এখন দেখেন লাইট কিন্তু অফ করা, এখন আমি লাইটটা চালাচ্ছি। হে ক্যামি ম্যাক্স ব্রাইট। এখন আমি ভয়েস কন্ট্রোলের মাধ্যমে লাইট অন হয়েছে। এখন আমি বলতেছি যে আমি ভিডিওটা স্টার্ট করব, আমি বলতেছি hey Cami start recording. Recording কিন্তু চালু হয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এখন যদি আমার ভয়েসটা কিন্তু রেকর্ডিং চালু হয়েছে। এখন আমি ফেসটা ট্র্যাকিং করতেছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা যে এআই কন্ট্রোল যে ক্যামেরাটা দিয়েছে, এআই সেন্সর, সেটা কিন্তু আপনি দূর থেকে কন্ট্রোল করতে পারবেন। আপনি যেদিকে যাবেন সেদিকে কিন্তু মুভ হবে। আমি দেখাচ্ছি, এই যে অলরেডি এখানে গ্রিন সিগন্যাল অথবা যে কোনো প্রোডাক্টে শ্যুট করতেছেন, সিঙ্গেল ভিডিও করতেছেন, আপনি চাইলে একা একা ভিডিও করতে পারবেন। সব এই সুবিধা হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু সেলফি স্টিকের মতো লং করা যাচ্ছে। এই যে আমি এআই কন্ট্রোলটা এখন অফ করে দিয়েছি, এই দেখেন। তো যে zhiyun ব্র্যান্ডের সিনেপিয়া CQ5 এই gimbal টির দাম নিচ্ছে আমরা, এটা হচ্ছে কম্বোটা, এটার দাম নিচ্ছে 9500 টাকা, যেটা স্ট্যান্ডার্ড সেটা হচ্ছে 9000 টাকা। তো আপনারা আমার মনে হয় না এটা যে এই যে 9500 টাকা বাজেটে আর কোনো gimbal দেয়া আছে, যেমন ডিজে অজমেসি দেয়া আছে, অজমেসির সাথে কিন্তু লাইট বা এআই সেন্সর ক্যামেরা কিন্তু সাথে কিছুই নেই। এটা যে বাজেট করেছে এই বাজেটের সবচেয়ে লেটেস্ট মডেল হচ্ছে এটা, আমার মনে হয় এটা সবচেয়ে বেস্ট হবে। তো আপনারা যারা শপে এসে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ হচ্ছে Dhaka Baitul Mukarram new super market B block 19 number shop. অথবা যারা অনলাইনে নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং বিকাশ, মাত্র 1020 টাকা পাঠিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।